আসসালামু আলাইকুম ভাই, চলে আসছেন?
হ্যাঁ, আমি চলে আসছি। কি অবস্থা আপনার?
হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো। তাও কিন্তু ভাই লেট করছেন, আরো অনেক বাইক ছিল কিন্তু আমাদের ভিউয়ার্সের জন্য কিন্তু সেল হয়ে গেছে, অনেকগুলো বাইক সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে,
এই যে ভাই, আমাদের অনেক ভিউয়ার্স আছে যারা একটু কম বাজেটের মধ্যে মাইলেজ ভালো বাইক খুঁজে, তাদের জন্য আজকে এটা আকর্ষণীয় অফার। এটা আমি চালাচ্ছি বাইকটা কয়েকটা বৈশিষ্ট্য আগে বলি।
আকর্ষণীয়
গাড়িটা হচ্ছে মাত্র 80 সিসি বাইক, পার লিটারে আপনার 60 থেকে 65 কিলোমিটার সিটিতে পাবেন, আর যদি হাইওয়েতে উঠেন তাহলে আরো বেশি পাবেন ইনশাল্লাহ।
ভাই।
এটা আমাদের 70 মাইলেজ পাওয়ারও রেকর্ড আছে। এটা আপনার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, এটা হলো আপনার ডিজিটাল নাম্বার প্লেট, ফার্স্ট মানে স্মার্ট কার্ড আবার ভাইয়া। জি ভাইয়া।
ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডও,
আচ্ছা ভাই বলুন তো এটা কত দিয়ে দিব? এটা কিন্তু ভাই গিয়ারও শো করে, আমি অ্যাটলিস্ট দেখা, এদিকে আসেন আমাদের ভিউয়ারদের দেখান।
তাই
এই যে গিয়ার শো করে, 1 নাম্বার গিয়ার, এই 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, চারটা গিয়ার আবার শো করে।
মানে গিয়ারও শো করে মিটারে, সেলফ স্টার্ট।
জি জি, আবার গাড়ি সেলফ স্টার্ট, আরে সব কিছু আছে।
আজকে কয় টাকা দেবেন এটা?
জি জি, আর কত দিতে যায় বলেন আপনি?
কয় টাকা দেবেন? কত? 35?
ভাই আপনি তো আমাদের ভিউয়ারদের মন নষ্ট করে দিলেন।
তাই
3500 না, 3200 না, 3100 না, মাত্র আজকে গাড়িতে কোনো দামাদামি হবে না ভিউয়ার, আপনাদের জন্য মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকায়।
আজকে শুধু এই বাইক 30,000 টাকায় নয়, আজকে অনেক আকর্ষণীয় অফার, অনেক বাইক পাবেন ইনশাল্লাহ, অনেক অফার আছে ভাইয়া।
আরো অনেক অফার আছে।
আপনারা সামনে আরো দেখতে থাকেন আমাদের ভিডিওটা, আপনারা সবাই পেজটাকে লাইক, শেয়ার এবং ফলো করে দেন যেন নতুন নতুন আপডেট পেতে পারেন। ধন্যবাদ। আপনাদের আরো বাইক দেখাচ্ছি আমরা, চলেন।
আচ্ছা, দুইটাই 20 সিরিয়াল।
দুইটা 20 এবং দুইটা 18 মডেল, যে যেটা চায় ওটা নিতে পারবে।
হ্যাঁ,
গাড়িটা যে লালটা নেন বা সবুজ নেন, প্রাইস পড়বে ফিক্সড প্রাইস 1,27,000 টাকা।
1,27,000, মানে দুইটা যেটা নোক 1,27,000 করে।
জি, 1,27,000, যেটা নেন 1,27,000। আরেকটা কিন্তু আজকে ভাই আরেকটা আকর্ষণ আছে, আজকে হর্নেট দিচ্ছি মাত্র 1,21,000 টাকায়।
কি আকর্ষণ?
দেখো দুইটা আকর্ষণ একটু পরে আছে, ওটা দেখাচ্ছি।
1,21,000 হর্নেট। তাই জি,
তারপর আপনি অনেকে ওল্ড মডেল পালসার খুঁজছেন, যেটা হচ্ছে আপনার সিলভার ইঞ্জিন, কম মডেলের মধ্যে পালসার।
কম বাজেটে ওল্ড মডেলের পালসার যারা খুঁজতেছেন
অনেকে চাই ভাই পালসার চালাতে যাচ্ছে কিন্তু বাজেট একটু কম, তাদের জন্য আজকে এই পালসারটা। এই গাড়িটা মাত্র আজকে হচ্ছে 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
80,000 টাকায়, মাত্র 80,000 টাকায়।
ভাই গাড়িটা কিন্তু 18-তে কিনা 18-তে রেজিস্ট্রেশন,
18-তে কিনা, 18-তে রেজিস্ট্রেশন, কন্ডিশন কিন্তু ভালো আছে।
যে 18-তে কিনা 18-তে রেজিস্ট্রেশন।
এরপরে
তারপর আপনারা পাচ্ছেন 2000 একদম আপডেট পালসারগুলো, এটা হচ্ছে 2022-এর মডেল। গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 1,55,000 টাকা,
1,55,000, 1,55,000 আস্কিং প্রাইস।
একদম আপডেট কন্ডিশন, ফুল শোরুম কন্ডিশন।
এরপরে
তারপরে আপনার আছে পালসার, এটা হচ্ছে আপনার 2021 মডেল, 22-এ কিনা 22 রেজিস্ট্রেশন, অনটেস্ট অবস্থা আছে। এটা প্রাইস হচ্ছে মাত্র 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
1,35,000,
তারপর আমাদের কাছে আছে আপনার
কালো কালো ইঞ্জিনের, হ্যাঁ, 1,35,000।
হিরো হাং 160 আর ABS, যেটা ব্লু কালার।
এবিএসটা না,
এটা প্রাইস, এটা আজকে আকর্ষণীয় প্রাইস থাকবে, এটা মাত্র 1,37,000 টাকা, 1,37,000 তা ABS।
এটার প্রাইস 1,37,000 টাকায় এবিএস। আমার মনে হচ্ছে কম বাজেটে যারা এবিএস খুঁজছেন তারা কিন্তু হাঙের 150 আর এটা কিন্তু দেখতে পারেন।
জি জি, হাংটা দেখতে পারেন, যারটা থ্রিলারও দেখে সিটও দেখতে পারেন বা এটা দেখতে পারেন। থ্রিলারটা হচ্ছে এফআই, এটা হচ্ছে এফআই ছাড়া। আজকে ভাই আরো ওল্ড মডেলের তিনটা ইয়া আছে, এটা হচ্ছে এটা হচ্ছে অন এবং দুইটা সাদা।
হাং আছে,
আপনাদের বিশেষ করে আমাদের ওনারা আমাদের মাঝে কম করে ভাই হাংটা দিয়ে যাচ্ছে, কিন্তু সাদা হলে একটু ভালো হতো।
মানে যারা হচ্ছে সাদা বা হোয়াইট কালার হাং চাচ্ছেন আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন এই ভিডিওতে দুইটাই।
আচ্ছা, আপনি তিনটাতে প্রথমে গ্রিনটাতে শুরু করি, যেটা আর্মি কালার বলে। এটা অনটেস্ট অবস্থা আছে, 2018 মডেল, 18 কিনা। গাড়িটার প্রাইস পড়বে মাত্র আপনার 82,000 টাকা, মাত্র 82,000।
82,000 না ভাই, এটা 82টা সোজা করে দেন, 80 করে দেন।
আর এটা মানে 80 করা যায় না, কারণ গাড়িটা যে চালাবে রিক্সা দিয়ে এটা একটা বৈশিষ্ট্য, রিক্সা দিলে বোঝা যায় না গাড়ি রিক্সাতে আছে।
তাই।
এটা আসলে সম্মান করে তখন প্রাইস এটা ফিক্স।
আচ্ছা, এরপরে সাদা হোয়াইট কালার,
তারপর আপনার দুইটা ইয়া আছে হোয়াইট কালার 17 মডেল, দুইটাই নাম্বার করা, দুইটাই 17 মডেল, দুইটাই সাদা, দুইটাই 17 মডেল, দুইটা প্রাইসও সেম আছে, দুইটা প্রাইসও সেম।
দুইটাই কি 17 মডেল? ও, দুটো প্রাইসও সেম। কয় টাকা দেবেন আজকে?
আজকে মাত্র 85,000 টাকা, 85,000 টাকা সাদা ডাবল ডিস্ক,
85,000 টাকায়। মানে 85,000 টাকায় পেয়ে যাচ্ছেন জোড়া হিরো হাং, দুটোই কিন্তু ডাবল ডিস্কের, সিঙ্গেল ডিস্ক না, ডাবল ডিস্কের জোড়া হাং পেয়ে যাচ্ছেন অনলি 85,000 টাকায়।
ডাবল ডিস্ক দেখা যায়, দুই বন্ধু নিতে পারবে।
এরপরে
আচ্ছা ভাই, এটা আজকে আরো একটা আকর্ষণীয় অফার, 9টা অ্যাপাচি আছে, 9টা অ্যাপাচি 2B আছে, জি অ্যাপাচি আজকে 9টা দেখাবো।
আরও আকর্ষণীয় অফার আছে, তাই 9টা।
লাল ইয়ে আছে আপনার 5টা আছে,
আমি জাস্ট হচ্ছে একটু দেখাই, অ্যাপাচি যারা খুঁজতেছেন একটু জাস্ট হচ্ছে আপনাদের দেখাই, একটা, দুইটা,
2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 9 9টা। আজকে কোনটা নেবেন, কেমন কন্ডিশনে পাবেন, কোন মডেল, সব মডেলই আছে।
9, 9টা আরটিআর আছে
2017 মডেলের সিঙ্গেল ডিস্ক, এটা আপনার গাড়ি ফুল আছে, আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো। এটা প্রাইস মাত্র 75,000 টাকা, মাত্র 75,000।
75। এরপরে
তারপর এখানে আরেকটা পাচ্ছেন 2018 মডেলের সিঙ্গেল ডিস্ক, এটা প্রাইস পড়বে মাত্র 95,000 টাকা।
95,000 টাকায়। এরপরে ব্ল্যাক কালার,
তারপর একটা ব্যাগ, এটা আপনার ওল্ড মডেল 17 মডেল, কিন্তু এটাকে আপনার নতুন আপডেট স্টিকার করা হয়েছে।
কিন্তু ব্ল্যাক কালারটা কিন্তু ডিমান্ড আছে ভালোই,
এটা আপনার প্রাইস পড়বে আছে মাত্র 95,000 টাকা, 95,000 টাকা।
অনলি 95,000 টাকায়।
তারপর আরেকটা আজকে এটা আকর্ষণীয় অফার, মাত্র 72,000 টাকা আরটিআর, মাত্র 72,000 টাকা।
এরপরে 72,000 টাকা আরটিআর। এরপরে
তারপর আপনার রয়েছে হচ্ছে 18 সিরিয়ালের 2018 মডেলের অ্যাপাচি, এটা প্রাইস থাকবে মাত্র 88,000 টাকা।
অনলি 88,000 টাকায়,
আর এটা আছে আপনার 2019-এর রেজিস্ট্রেশন, 19-এর রেজিস্ট্রেশন, এটা হচ্ছে ডাবল ডিস্ক, এটা প্রাইস থাকবে মাত্র আজকে 90 না 95 না, এটা মাত্র 88,000 টাকা, দুইটা 88,000 যেতে পারে দুইটা 88।
88,000 টাকা, মানে দুটোই 88,000 টাকা, যেটা নেন দুটোই পেয়ে যান 88,000 টাকা।
তবে আরেকটা আকর্ষণীয় অফার 21-এর মডেল অ্যাপাচি, এটা হচ্ছে আপনার যেটা আরটিআর নতুন যেটা আসছে 21 মডেল, যেটা ব্যাংক জমা দেওয়া, এটা মাত্র 9,000 টাকা খরচ হবে আপনার নামে করে নিতে। এটা প্রাইস পড়বে মাত্র 1,23,000 টাকা, মাত্র 1,23,000।
1,23,000,
তারপর একটা অ্যাপাচি, এটা আপনার 17 মডেল, নতুন লুক দেওয়া, এগুলো স্টিকার করা নতুন, তো এটা প্রাইসও পড়বে আজকে মাত্র 82,000 টাকা, 82।
82,000, এটা
তারপর আরেকটা আরটিআর পাচ্ছেন, এটা আপনার নতুন স্টিকার করা, এটা প্রাইস পড়বে মাত্র আজকে 95,000 টাকা, অনলি 95,000 টাকা।
অনলি 95,000 টাকা।
যে যেটা চান আমাদের ভিডিওতে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করতে পারেন। একটা না পারলে আর দুই তিনটা নাম্বার আছে, দুই তিনটা নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের পাইকারি সেল করে তো বেশি রাখতো, আমাদের এখানে ফোনের চাপ থাকে বেশি, তো আমরা অনেক ভিউয়ার্স রাগ করতে পারেন আমাদের ফোনটা ধরা হচ্ছে না কেন, তো আপনার মাইন্ড করবেন না, কারণ আমাদের একটা নাম্বার না পারে অন্য অন্য নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই আজকে বাইক এখানে শেষ না, আরো আছে এখানে মাত্র আমাদের শো এগুলো, আরো বাইক অনেক ক্রয় করেছি কিন্তু এগুলো আমাদের এখন তুলতে পারিনি।
আরও আছে,
আমাদের বাইক, আমাদের শোরুম, বাইক শোরুম হচ্ছে বাইক থেকে এটা হচ্ছে দিয়াবাড়ি 2 নম্বর ব্রিজ, 2 নম্বর ব্রিজের উপরে এসে মাউন্ট মোবাইল পিছনে আমাদের শোরুম। এটা আপনার উত্তরা পাসপোর্ট অফিস আমাদের পাশে আছে। তারপর আমাদের উত্তরা বিআরটি, এখানে এসে আমাদের ফোন কল করলে হবে। দিয়াবাড়ি বা যে কোনো কার মাধ্যমে আসতে পারবেন, যে কোনো বাইক বা পাঠাও সব মাধ্যমে আসতে পারবেন। আমাদের বাইক লোকেশনটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি 2 নম্বর ব্রিজ। এটা হচ্ছে আপনার ব্রিজ সংলগ্ন, আমাদের শোরুমটা হচ্ছে ব্রিজের পিছনে, ব্রিজের উপর একটা বাইকের শোরুম আছে মাউন্ট মোবাইল, সেটা পিছনে আমাদের শোরুমটা। যে কেউ এসে আমাদের বাইক আমাদের নাম্বারে কল করবেন, তো আমরা রিসিভ করতে পারবেন। আপনার অনেক দূরে থেকে আসে, ওনারা বাইক নিতে চায় কিন্তু বাইকগুলো নিতে পারে না, কোনো রাতে হাইওয়ে রাস্তা চালাতে ভয় পায়, তাদের জন্য একটা সুবিধা আছে। আপনারা চাইলে আপনাদের মাধ্যমে কুরিয়ার করে বাইক নিতে পারেন।
তার মানে আপনার হচ্ছে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে বাইক দিয়ে থাকেন।
সারা বাংলাদেশে কুরিয়ার দেওয়া হয়, মাত্র 3300 টাকা খরচ হয় আর কি।
তার মানে যারা হচ্ছে বাইক দেখে পছন্দ হয়ে আসতে পারবে না, তারা কিন্তু চাইলে বাসায় বসে থেকেই হচ্ছে কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা নিউ অটো এক্সেস বাইক ভ্যালি থেকে বাইকগুলো নিতে পারেন।
3300। আপনি আমাদের যদি কোনো বাইক পছন্দ হয় আমাদের ভিডিও করে দেখবেন। আপনি যদি না আসতে পারেন ভিডিও করে দেখে যদি সবকিছু ভালো লাগে তাহলে অ্যাডভান্স দিতে পারেন। অ্যাডভান্স দিলে আমরা আপনাদের জন্য ওই বাইকটা রেখে দিব। আপনার এক সপ্তাহ, আমাদের এক সপ্তাহ বা 2 সপ্তাহ স্পেশাল কন্ডিশনে রেখে আপনার পরে নিতে পারবেন আমাদের বাইক। সমস্যা।